আসছে আমি দেখিনি।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
ভাই প্লিজ, কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই।
ও যে একটা ভিডিও দেখতরা অথবা দেখছো, এই ভিডিওটার কারণে ভাই ফেসবুকে হামানি যান না। হামানির বাদেও একটা ঘটনা যে বেটিয়ে গুড়িত খাটিয়ে আতো লই লিছে। তার যুগ কয়েকদিন আগে দেখা গেছিল হুজাই সাইটো এক বেটিয়ে করছে ওটা গুড়িত খাটিয়ে আতো লই লিছে। আর এখন একটা বাংলাদেশের ঘটনা হয়েছে। তো এই ঘটনাটার মূল রহস্য অথবা খিতার লাগি খাটিছে এখন অব্দি সরাসরি ফেসবুকে ফাঁস হয়েছে না, অথবা বেশি মানুষে জানেন না। তো আমি আপনারা কিছু হওয়ার চেষ্টা করবো। আমি কিছু সার্চ করছি এই বিষয়ে, এই ঘটনার বিষয়ে, এই ঘটনাটা আসলে কীরকম হয়েছে আর এই এই মেয়েটা কিতার লাগি খাটিছে, আমি আপনারা কিছু বোঝানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, কিছু প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টা করবো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবায়। তো আমরা কীরকম দেখি আর ফেসবুকও ওদের আনি বেটিও বাত আতো লইয়া, তো এই মতলব দেখার বাদে আর শরীরের রুম খারাপ হয়ে যায়, একদম ভয়ানক একটা ঘটনা। তো এটা বেশি ভাইরাল হয়েছে যে গুড়িত খাটিয়ে আতো লই লিছে, আর ভিডিওর মাধ্যমে আপনারা দেখতরা, অনেক ভিডিওতে আপনারা দেখতরা। তো এই ঘটনাটা আসলে কিতা লাগি হয়েছে, আসলে মেয়েটা খেনে খাটিছে, তো এটা আসলে মানুষের কোয়েকশন। তো এই কোয়েকশনের জবাব অনেকে পাইত না। তো আমি আপনারা এই কোয়েকশনের জবাব দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। এই ঘটনার বিষয়ে আমি এতটুকু রিসার্চ করছি অতটুকু আপনারা বোঝানোর চেষ্টা করি যে এই যারা সেটে ছেলে, এই ছেলেটা আসলে খুব একটা শৌখিন ছেলে। আর এই ছেলেটার ড্রিম আসলো, স্বপ্ন আসলো যে ছেলেটা একদিন ইউটিউবার হইতো, বড় একজন ক্রিয়েটার হইতো, মানুষের কাছে পরিচিত হইতো। তো দেখে কিছু রিলস ভিডিও দেখো যে টিকটক ভিডিও বানাইতো, কিছু মেয়ের লগে টিকটক বেশি বেশি বানাইতো। তো এই ছেলেটার একটা স্বপ্ন, এই ছেলেটার একটা যে ড্রিম মাইন্ডও আসলো, এই ড্রিমের কারণে এই ঘটনাটা ছেলেটার হয়েছে। কিলা হয়েছে, এই যে তার ওয়াইফ আসলো, মেয়ে যেটা, তার ওয়াইফর বিলকুল পছন্দ না এই ছেলেটার যেটা কাজ করতো, যেমন ইউটিউবে ভিডিও বানাইতো, ফেসবুকে ভিডিও বানাইতো, টিকটক করতো, এইগুলা কাম বিলকুল এই মেয়েটার পছন্দ আসিল না। তো এইরকম কাজ হে করিয়া যার টিকটক বানার, কিন্তু মেয়েটার বিলকুল পছন্দ না। তো ধীরে ধীরে হে যখন এমন এক পর্যায়ে আইলো, কিছু মেয়ের লগে ভিডিও বানানো শুরু করে দিল, তখন এই তার ঘরের বেটি যে ওয়াইফ, এই ওয়াইফর একদম বরদাস্ত হয়েছে না এই কাজগুলা। তো হে বেটি অনেক বাধা দিছে, অনেক বাধা দিছে যে তুমি বেটিনটোর লগে কোনো ভিডিও বানাইবা না। এক কথা আমি একদম সিলেটি ভাষায় ভাঙ্গিয়া কই দিলাম, তুমি কোনো ফুরিনটোর লগে কোনো ভিডিও বানাইবা না, তুমি লুচ্চামি করবা না, তুমি এটা লুচ্চা ছেলে, অনেক কিছু মেয়েটায় ছেলেটারে কইছে। আর ছেলেটার মাইন্ডও একটাও কথা, ছেলেটা একটাও কথা বারবার কইছে যে আমি কোনো লুচ্চামি করিয়ার না, আমি জাস্ট ভিডিও বানাই আর। কিন্তু মেয়েটায় মাথার উপরে বিশ্বাস করছে না, বিশ্বাস না করিয়া একদিন ছেলেটার ফিসা করছে। ফিসা করে করে গিয়া তারা একদিন রাত্রে একটা সিন লইতরা, টিকটকের একটা সিন লইতরা, টিকটক বানাইতরা রাত্রে। আর মেয়েটা গিয়ে দেখি লইছে, দেখিয়ে বাড়িতে গিয়া কইছে তুমি তো কইলা কোনো লুচ্চামি করো না, কিন্তু রাত্রে তুমি মেয়েটা কিতা, এই মেয়েগুলোকে তুমি কিতা খসলাই। তো ওইখান খোয়ার পরে ছেলেটা বাঙ্গিয়া কইলো আমি ওরম ওরম করছি, কিন্তু মেয়েটা বিশ্বাস করছে না। বিশ্বাস না করিয়া মেয়েটার মেয়েটা মতলব জারতে জারতে এটা আর কি তো মেয়েটা ভুল জারতে জারতে এটা করে, এটা কিন্তু ভুল কাণ্ড করে। ছেলেটা আসলে সাচ্চা আসলো, সাচ্চা টিকটক বানাইতো, ক্রিয়েটার হে, কিন্তু মেয়েটা এটা না মানিয়া কিতা করছে, ওদিন রাত ফুটিছে, ফুটার পরে ঘুমো ঘুমোর ওষুধ আগে ব্যবস্থা করছে, কিন্তু ঘুমোর ওষুধ খাওয়াইছে, ঘুমোর ওষুধ খাওয়াইয়া এরা ঘুম লাগাইছে, টিক্সকে ঘুম লাগাইয়া একদম গুড়িত খাটলিছে, খাটিয়া কইছে তুমি ও গিয়া লুচ্চামি করো আর বেটিন তুলে লুচ্চামি করো। তো আসলে এই মেয়েটায় এই এই যে গুড়িত খাটিছে শুধুমাত্র এই কারণে, আসলে ছেলেটার কোনো দোষ আছিল না। ছেলেটার মাইন্ডও একটা কথা আসলো যে আমি একজন ক্রিয়েটার হইতাম, আমার তার ড্রিম আসলো ক্রিয়েটার বনতো, টিকটকার বনতো, আর কিন্তু মেয়েটা এই বিষয়টা মানিয়া নিছে না করিয়া আর এই মেয়েটার এই কাণ্ডটা করছে। আসলে মূল রহস্য ওটা আমি যতটুকু রিসার্চ করলাম, যতটুকু জানলাম, তো আমি বালা করে আপনারা হয়তো বুঝাইতে পারছি না, কিন্তু আসলে ঘটনাটাও ওরকম। তো আরও এই বিষয়ে জানতে চাইলে আমার পেজটারে ফলো করবা। তো ওখানে ভিডিওটা সমাপ্ত করে দিয়ার। আসসালামু আলাইকুম।